KATWA য় রাতে বাড়িতে ঢুকে এলোপাতাড়ি গুলি চালিয়ে বড়সড় ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন। সকাল থেকেই এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকা জুড়ে। গুলি চালানোর ঘটনায় অল্প বিস্তর জখম হয়েছেন এক যুবক। প্রায় 6 থেকে 7 জনেরও বেশি ডাকাত দল হুড়মুড় করে ঢুকে পড়ে বাড়ির ভেতরে বলে জানা যায়। KATWA থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেন। উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে। যেহেতু গুলি চালানোর ঘটনা ঘটেছে, সেহেতু উচ্চ পর্যায়ে তদন্ত করছেন পুলিশ আধিকারিকরা। স্থানীয় সূত্রে জানা গেছে, KATWA এক ব্লকের সড়কগ্রাম অঞ্চলের পুইনি গ্রামের এই ঘটনা। গ্রামের বাসিন্দা নিবাস দাস তার স্ত্রী চায়না দাস, শাশুড়ি খুকু দাস ও এক ছেলে রাকেশ ও প্রতিমা দাসকে নিয়ে থাকতেন। নিবাসবাবু জ্যোতিষ চর্চা করেন। নিবাসবাবু তার স্ত্রী মেয়েকে নিয়ে বাঁকুড়ার জয়রামবাটি বেড়াতে গিয়েছিলেন। বাড়িতে ছিলেন তার শাশুড়ি বৃদ্ধা খুকু দাস এবং তার দিদি বৃদ্ধা মিনা দাস, ছেলে রাকেশ। অভিযোগ, রাত্রির 10টার বেশ কিছুটা পরে আচমকা তাদের বাড়ির পিছনে বাগানের দরজা দিয়ে হুড়মুড় করে 6 থেকে 7 জনেরও বেশি লোক ঢুকে পড়ে। প্রত্যেকেরই মুখ বাঁধা ছিল, হাতে রিভলভার, হাঁসুয়া ছিল। প্রথমে ঢুকেই রাকেশকে পিস্তল দেখিয়ে আটকে রাখে। বাড়ির অন্যান্যদেরও আগ্নেয়াস্ত্র দেখানো হয় এবং অবাধে লুটপাট চালায়। বাড়িতে থাকা বেশ কিছু নগদ টাকা, ঠাকুরের জিনিসপত্র, এছাড়াও অলংকার সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা বলে অভিযোগ। বাধা দিতে গিয়ে রাকেশ অল্প বিস্তর জখম হন। বিশাল পুলিশ বাহিনী খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয়। গোটা ঘটনা তদন্ত চলছে, থমথমে হয়ে রয়েছে এলাকা। তবে এই ধরনের ঘটনার আকস্মিকতায় কার্যত হতবাক এলাকার বাসিন্দারা।
তো বাড়িতে একটা কুকুর আছে, তো কুকুরটা বাইরে যাবে বলে আমি তাকে বাইরে নিয়ে আসি এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা ওই ঘরের মধ্যেই ছিল। আমি খেয়াল করিনি।
কজন ছিল তারা?
মিনিমাম 6-7 জন ছিল।
হুম।
তো কুকুরটা খেয়াল করে এবং তাদের কাছে যায়। এবার আমি যখন দেখতে যাই ও কেন গেল চিৎকার করতে করতে, যখন আমি ওইখানটায় যাই তখন আমাকে 4-5 জন ঘেরাও করে ফেলে ও তার সঙ্গে সঙ্গে আমাকে মারধরও শুরু করে। আমি যখন তাদের আটকাতে যাই তখন আমার হাতে কোপ পড়ে এবং তারপরে ধস্তাধস্তি হওয়ার পরে গুলি ইয়ে করা হয় আমার প্রতি। তারপরে ঘরে গিয়ে এসব কাণ্ড। গুলি চালিয়েছিল, একবারই চালিয়েছিল, গুলি চালিয়েছিল একবারই, আমাকেই লক্ষ্য করে চালিয়েছিল। হালকা আঘাত হয়েছে, বাট চলে গেছে হালকা ইয়ে করে।
হ্যাঁ?
ঘরের মধ্যে ধরেছিল, সবারই মাথায় ধরেছিল। কী কী নিয়ে গেছে অত তো ইয়ে নেই, ঘরের মধ্যে যা ছিল সবই নিয়ে গেছে, মানে যেগুলো নেওয়ার মতো টাকা পয়সা, গয়না, ঠাকুরের জিনিসপত্র। পুলিশ এসেছিলো, পুলিশ প্রশাসনকে সব জানানো হয়েছে, ওনারা ব্যবস্থা নেবেন বলেছেন।